হাই বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি মেলা দেখতে। তো প্রথমবার যাচ্ছি সেই জায়গাটায়, তো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই কেমন হয়। বিসর্জনের পরের দিন ছিল দিনটা। দিদি জাইবুড়া যারা এসেছিল লক্ষ্মী পূজাতে, তারা সবাই বাড়ি চলে যাচ্ছে। তো আমরাও সেই বিকেল টাইমটা বের হয়ে গেছি, সেই কারণে সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। আর এখানে বড় দিদি বেরিয়ে গেছে যাওয়ার জন্য, পিসি শুধু থাকবে। এই যে দেখো সব রেডি হয়ে একসঙ্গে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। বিষয়টা ভালো লাগছে, যদিও অর্ধেক রাস্তা গিয়ে সবাই আপন আপন রাস্তায় হয়ে যাব। তবু আর এই যে মা সায়নকেও নিয়ে যাচ্ছি, কান্না করছিল সেই কারণে। রাস্তার অবস্থা দেখো, বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ। রাস্তা খারাপের জন্য হেঁটে হেঁটে আমাদেরকে স্কুল অবধি আসতে হয়েছিল। এখান থেকে টোটো নিব, আর টোটো যদিও কাকুকে ফোন করা হয়েছিল, আমাদের যাওয়ার আগেই টোটো চলে এসেছিল, যে কারণে গিয়ে টোটোতে উঠেও গেছি। আর দিদি ক্যাডবেরি দিয়েছিল প্রত্যেকটা বাদরকে, ওটাই খাচ্ছিল। আর ও ক্যামেরাটা অন আছে দেখে দেখো, মুখের ভঙ্গিগুলো একবার দেখো। আমাদের টোটো ছেড়ে দিয়েছে, এবার জানি না যেতে কতটা সময় লাগবে, যদিও বেশি দূর না। প্রথমে দিদিদেরকে রেখে আসবো বাস স্ট্যান্ডে, গাড়ি তুলে দিব, তারপর আমরা যাব। পুচকুটা মন খারাপ করে দিয়েছে, কেননা ও ভাবছিল আমরা সকলে যাব, কিন্তু সেটা হচ্ছে না। ওর মুখটা দেখো একবার। আমরা দিদিকে তুলে দিয়ে ব্যাক করে চলে এসেছিলাম। সবে বললা আর এইটা দিয়েই যাব। সত্যি কথা হলো আমি এই রাস্তায় প্রথমবারই যাচ্ছি, এর আগে কখনো এই রাস্তায় যাইনি, দেখিওনি সেই গ্রামটাকে। জানি না কি মনে করে যাচ্ছিলাম মেলা দেখতে। তো চলো দেখা যাক কি হয়। ফাইনালি মেলায় পৌঁছেছি। আর যদিও বৃষ্টি হওয়ার কারণে কাদা ছিল, বাট মেলা ভালোই লেগেছে মনে হচ্ছে। ভেতরে তো এখনো অবধি যাইনি, তো গিয়ে দেখা যাক কি হয়। আর এই যে দেখো লক্ষ্মী প্রতিমাটাকে এই জায়গায় রেখেছিল। আর এটা যদিও লক্ষ্মী পুজোর কারণেই মেলাটা হয়, আর পুজোটা এখানে হয় না, ভেতরে একটা গ্রামে হয়, সেখান থেকে প্রতিমাটা নিয়ে আসে এখানে। বৃষ্টির কারণে কাদা হয়েছিল, আর যেই কারণে মেলার দোকানপাট খুব একটা আসেনি, বাট যতটা এসেছিল ভালোই লেগেছে। আর প্রথমবার আসায় ভালোই লাগলো মেলাটা, জানি না তোমাদের কেমন লাগছে। এই দোকানগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে, কেননা আগেই খুব মেহেন্দি পরতাম, কিন্তু এখন আর ইচ্ছে হয় না, বড় হয়ে গেছি বলে না অন্য কোনো কারণে সেটা জানি না, বাট আগে খুব মজা করে পরা হতো। আর এই যে দেখো দোকান এসেছিল অনেক কিছু, কিন্তু এগুলো দেখে তো খুব খাওয়ার ইচ্ছে করছিল, কিন্তু কি করব, খাবারের যে দাম, নাই খাম ঘুরুম আর বাড়ির যাম, এই হচ্ছে ব্যাপার। টাকা পয়সা না থাকলে যা হয়, বেকার জীবন, কি আর করা যাবে। খাওয়ার ইচ্ছে করছিল, ওই কারণে প্রথম দিকে ভাবলাম না খেতে পারি দেখিয়ে দিই। ফুচকা দোকান এসেছিল, অনেক কিছু খাবারের দোকান এসেছিল, কিন্তু খাইনি, টাকা পয়সা নেই, আর খুব দামও নিচ্ছিল। এদেরকে নিয়ে যাওয়া মানে টাকা খরচা করা, এই হচ্ছে ব্যাপার। দেখো এক হাতে আইসক্রিম, এক হাতে রোল। আর যদি এটা আমরা দিইনি, একটা বুনু ছিল, বুনু কিনে দিয়েছিল। আর জানি না খেতে পারবে কি না, চাইলেও তো দিচ্ছিল না, বলছে খাবো। এই যে দেখো খাওয়ার সিস্টেম।
মেলা ঘোরা কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর অনেক লেট হয়ে গিয়েছে, কিছু খাইনি, খারাপও লাগছে। যেতে যেতে ইচ্ছে হচ্ছিল নেমে কিছু খাই, কিন্তু কি করব, পেট খারাপ হবে সেটার ভয়, অনেক লেট হয়ে গেছে, দাম বেশি, এইসবের ভয়ের কারণে আর খাইনি, বাড়ি চলে আসছিলাম। ফুচকাটা পর্যন্ত খাইনি, ভাবা। আমরা বাড়ি পৌঁছে গেছি আর মেলাটা লেগেছিল বসন্তহারে। তো তোমাদের কেমন লেগেছে জানাবা। বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।